আসসালামু আলাইকুম। আজকে দেখাবো রাজশাহীতে কোথায় কম বাজেটে এবং ভালো পরিবেশে বাংলা খাবার পাবেন। সাথে আজকে মেন আকর্ষণ থাকবে নয় রকমের ভর্তা। দেখতে পাচ্ছেন অনেক রকমের ভর্তা আছে, হাঁসের কালাভুনা আছে, গরুর কালাভুনা আছে, এছাড়াও আরও অনেক আইটেম আছে। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ঠিকানা ভিডিওতে বলে দেওয়া হবে।
কলা ভর্তা, বাদাম ভর্তা, কালো জিরা ভর্তা, মাছ ভর্তা, আলু ভর্তা, পটল ভর্তা, পেঁপে ভর্তা, বেগুন ভর্তা, মাঝখানে একটা ডাল ভর্তা। এটা হচ্ছে আপনার শাক, সবুজ শাক। এটা হচ্ছে কচুর শাক।
ভর্তার পরিচয় তো দিলাম, তাছাড়াও দেখতে পাচ্ছেন হাঁসের কালাভুনা, গরুর কালাভুনা, ডাল, সবজি, শাক, এছাড়াও ভাত, সালাদ, অনেক কিছুই আমরা নিয়েছিলাম। এগুলোর প্রাইস কত, খেতে কেমন সেইটা এখন জানাবো। প্রাইস লাস্টে মেনু কার্ডের ছবি দিয়ে দিব এবং ঠিকানা লাস্টে দেখিয়ে দিব সাইনবোর্ড সহকারে। আমরা হাঁসের কালাভুনা এবং গরুর কালাভুনা একসাথে নিয়েছিলাম। আমি এবং আরিফুল একটি নিয়ে দুইজন শেয়ার করে ভাগ করে খেয়েছিলাম। দুইজনের জন্য একটি কিন্তু যথেষ্ট। একটি নিলে একজনও খেতে পারবেন, আবার দুইজন মিলে ভাগ করেও খেতে পারবেন। পরিমাণে ভালোই ছিল, খেতে ভালো লাগছিল, ফ্রেশ কোয়ালিটির ছিল, টাটকা ছিল। আপনারা চাইলে ট্রাই করতে পারবেন। আর ভর্তাগুলোর মধ্যে আমার ফেভারিট ভর্তা হচ্ছে কালো জিরার ভর্তা। এইটা আসলেই মনে হচ্ছে যে আমার বাসাতে তৈরি করা হয়েছে। বাসাতে আমরা যেভাবে তৈরি করি খেতে ঠিক তেমনই লেগেছে। কোয়ালিটি সম্পন্ন খাবার। আরিফুল তো কোনো কথাই বলছে না, মুখ বন্ধ করে খেয়েই যাচ্ছে। তার সব কিছুই ভালো লেগেছে। সবথেকে মেন কথা, পরিবেশ এখানকার অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, হাত ধোয়ার সুন্দর ব্যবস্থা আছে, ওয়াশরুম আছে। যেই জায়গায় বাংলা খাবার পাওয়া যায়, অনেক জায়গাতে হোটেলগুলোতে ভালো পরিবেশ থাকে না, বসার জায়গা ভালো থাকে না। এখানে সুন্দর পরিবেশ, পরিবার নিয়ে আপনারা যেতে পারেন। আর এই যে এই সবজিটা, রাতের বেলা কিন্তু এই সবজির সাথে পরোটা, নান রুটি খেতে হেভি লাগে। আপনারা চাইলে এই সবজিটা ট্রাই করতে পারেন। অনেক সুন্দর কোয়ালিটির সবজি, খেতে অনেক টেস্ট ছিল। যেহেতু আমরা বিভিন্ন ধরনের খাবার নিয়েছি, এক একটা প্রাইস এক এক রকম, বাট প্রাইসগুলো কম। এখানে দেখতে পাচ্ছেন কোনটার প্রাইস কত। এছাড়াও এখানে আরও অনেক কিছু পাওয়া যায়। মেনু কার্ড আমরা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। রেস্টুরেন্টের নাম্বারও ভিডিওতে দেওয়া আছে। এখানে সকালের খাবার, দুপুরের খাবার, সন্ধ্যার নাস্তা, রাতের ডিনার সব কিছু পাওয়া যায়। রাজশাহীর অলকার মোড়ে চেম্বার অফ কমার্সের যে বিল্ডিংটা বলা হয়, ওই বিল্ডিংয়ের ঠিক অপোজিটে পেয়ে যাবেন Rahmania plus restaurant, Rahmania hotel and restaurant. ধন্যবাদ। অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত সাত বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন, Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।